ভাই ও বোনেরা, দিনের প্রথম আলো যখন ফোটে তখনই আমাদের রিজিক ও কল্যাণের দরজা খোলা হয়। হাদিস: হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালে বরকত দাও। তিরমিজি। গল্প: এক যুবক ছিল যে রাত ভর গুনাহ করত, কিন্তু একদিন সে ফজরের আজানে উঠে উজু করল, নামাজ পড়ল। সেদিন থেকে তার জীবন বদলে গেল। শিক্ষা: ফজর নামাজে বরকা, রুজি সহজলভ্যতা, দিনভর মন শান্ত থাকা। দুপুরে কাজের ব্যস্ততা, ব্যবসা, পড়াশোনা, কিন্তু ঠিক এই সময় জোহরের সালাত আমাদেরকে মনে করিয়ে দেয় দুনিয়ার কাজ থামিয়ে আল্লাহর দরবারে দাঁড়ানোর। যে ব্যক্তি গরমে জোহরের নামাজ আদায় করবে, আল্লাহ তাকে জান্নাতের ছায়ায় রাখবেন। বুখারি। একজন ব্যবসায়ী দুপুরে দোকান বন্ধ করে জোহরের নামাজে যেত। মানুষ হাসাহাসি করত। কয়েক বছর পর সেই ব্যবসায়ী আল্লাহর রহমতে ধনী হয়ে গেল। নামাজের জন্য ব্যবসা বা দুনিয়াকে থামিয়ে দেওয়া হলো ইমানের বড় পরীক্ষা। আসর নামাজের গুরুত্ব নিয়ে কোরআনের শপথ। আসর সময়ের কসম, মানুষ ক্ষতির মধ্যে আছে। সুরা আল আসর। যুবক বিকেলে বন্ধুদের সাথে আড্ডায় সময় নষ্ট করত। একদিন এক বুড়ো হুজুর বলল, বাবা, আসর নামাজ ছেড়ে দিলে দিনটাও হারিয়ে যায়। সেই দিন থেকে যুবক তার আড্ডা ছেড়ে দিয়ে আসর নামাজ নিয়মিত পড়া শুরু করে। আল্লাহ তার জীবনে বরকা দেন। দিনের শেষ ভাগে আল্লাহকে মনে রাখা জীবনে স্থায়ী শান্তি আনে। রাত হল আত্মার বিশ্রামের সময়, কিন্তু তাহাজ্জুদ নামাজ হল আত্মার শক্তি অর্জনের সময়। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ বলেন, কে আমার কাছে চাইবে আমি দেব, কে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। বুখারি। এক পাপী মানুষ রাতে কেঁদে কেঁদে ক্ষমা চাইত। একদিন সে বলল, হে আল্লাহ, আমি আর পাপ করব না। তার জীবন বদলে গেল। সে হুজুর হয়ে গেল, মানুষের জন্য দোয়া করতে লাগল। রাতের দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়।
প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন এক যুবককে, তার নাম ধরুন হাসিম। সে গুনাহের মধ্যে ডুবে আছে। রাত জেগে গান শোনে, গেম খেলে, ফজরের নামাজ পর্যন্ত ঘুমিয়ে থাকে। তার বাবা মা কষ্ট পায়, কিন্তু সে বদলায় না। সে মাঝে মাঝে ভাবে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু তারপর আবার পাপ করে। এক রাতে এক বুড়ো হুজুর তার কানে বলল, বাবা, একবার রাতের শেষ প্রহরে আল্লাহর সামনে দাঁড়িয়ে দেখো, দেখবে হৃদয় কেঁপে উঠবে।
তারা তাদের পার্শ্ব বিছানা থেকে দূরে রাখে, তাদের রবকে ভয়ে ও আশা নিয়ে ডাকে। সূরা সাজদা ষোলো। এক রাতে হাসিম অজু করল। রাতের তিনটা বাজে, সে দাঁড়াল। প্রথম রাকাতে আল ফাতিহা পড়ল, তারপর সূরা ইখলাস। দ্বিতীয় রাকাত শেষ করে সিজদায় পড়ে কান্না শুরু করল, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি পাপী, আমি আর পাপ করতে চাই না, আমাকে ক্ষমা করে দাও। এখানে হাদিস যোগ করুন, যে রাতে উঠে দুই রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করেন। তিরমিজি। বলবেন, ভাই ও বোনেরা, এটাই হচ্ছে সেই মুহূর্ত যেটা জীবন বদলে দেয়। তাহাজ্জুদ হল গুনাহ থেকে ফিরে আসার দরজা। পরের দিন হাসিমের মনে শান্তি। সে ফজরের আজান শুনে উঠে পড়ল। ধীরে ধীরে সে গুনাহ ছেড়ে দিল। তার খারাপ বন্ধুরা অবাক হয়ে গেল। সে তার বন্ধুদেরও বলল, ভাই, রাতের একাকিত্বে দোয়া করলে আল্লাহ শোনেন, আমি নিজের চোখে দেখেছি। রাতের শেষ অংশে আল্লাহ বলেন, কে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। বুখারি। হাসিম তার বন্ধুদের নিয়ে তাহাজ্জুদ পড়তে লাগল। তাদের মধ্যে কেউ কেউ কান্নায় ভেঙে পড়ল। বন্ধু, ভাই, আমারও মনে শান্তি নেই, আমি কি বদলাতে পারব? হাসিম, পারবে ভাই, আল্লাহর দরজা সবসময় খোলা। আজ রাতেই উঠে দাঁড়াও। Allahr rohmot সমুদ্রের চেয়েও বড়। যে রাতে আল্লাহর কাছে ফিরে আসে তার অতীত গুনাহ ধুয়ে যায়। এক রাতে হাসিম দোয়া করছে, হে আল্লাহ, আমার বন্ধুদের ক্ষমা করো, আমার বাবা মায়েকে ক্ষমা করো, আমার জীবন যেন তোমার পথে কাটে। তার চোখের পানি গাল ভিজিয়ে দেয়। এখানে নরম আবেগপূর্ণ সুরে কুরআনের আয়াত পড়ুন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর দিকে আন্তরিক তওবা করো। সূরা তাহরিম আট। ভাই ও বোনেরা, হয়তো আজ রাতেই আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আজ রাতেই তাহাজ্জুদে দাঁড়ান, একবার কেঁদে ফেলুন আর আল্লাহর কাছে বলুন, আমি বদলেতে চাই।